Welcome বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে HDFC ব্যাংকের তরফ থেকে যে দারুণ বাম্পার শূন্যপদ বের হয়েছে, যেখানে তোমরা অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো তোমাদের HDFC ব্যাংকের তরফ থেকে যে নতুন HDFC ব্যাংকের তরফ থেকে যে নতুন দারুণ বাম্পার Vacancy বের হয়েছে, সেই সম্পর্কে তোমরা দেখে নাও। তোমাদের এজ লিমিট কী থাকা প্রয়োজন, কত বছরে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কত বছরে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে বা কী থাকা প্রয়োজন, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব, ধরে ধরে আলোচনা করব। তোমরা ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে, এইরকম জব আপডেট নতুন নতুন পাওয়ার জন্য। তো কি বলেছে দেখে নাও ঝটপট করে, আর দেরি না করে। কি বলেছে তোমার HDFC ব্যাংকের তরফ থেকে 2025-এ যে শূন্য পদ, ঠিক আছে, তোমাদের HDFC bank তোমাদের যে পদ রয়েছে, যে পদে তোমরা যে পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কী কী পোস্ট রয়েছে তোমাদের, ঠিক আছে, তোমাদের পোস্ট রয়েছে দেখে নাও, তোমাদের সরি পোস্ট, তোমাদের পোস্ট কী কী রয়েছে, ক্লার্ক রয়েছে, HR manager রয়েছে, কর্মকর্তা রয়েছে, আরও অনেক পোস্ট রয়েছে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, ধরে ধরে আলোচনা করব। আর তোমাদের যে অ্যাপ্লাই মোড, ঠিক আছে, সেটা তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। বিভিন্ন রকম পোস্ট রয়েছে, তোমাদের অনেক পোস্ট রয়েছে, যেহেতু আমি ধরে ধরে আলোচনা করতে পারবো না, ভিডিওটি বড় হয়ে যাবে, তো তোমরা অবশ্যই দেখে নেবে, আমি দেখিয়ে দেবো, তোমরা স্ক্রিনশট বা করে নিতে পারবে, ঠিক আছে। তোমাদের আবেদন, ঠিক আছে, অ্যাপ্লাই করার জন্য তোমাদের অনলাইনে করতে হবে, এদের তোমাদের অনলাইনে করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। কারা কারা আবেদন করতে পারবে? সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, ঠিক আছে, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে। আর কি বলেছে দেখে নাও, তোমাদের যে HDFC ব্যাংকের যে শূন্য পদের যে বেতনটি রয়েছে, তোমাদের চাকরির যে স্যালারি তা কত, 18,000 থেকে 85,000 টাকা তোমাদের স্যালারি রয়েছে, পার মান্থ স্যালারি রয়েছে তোমরা, ঠিক আছে। আর ব্যাংকের নতুন নিয়োগে 2025-এ যে বয়সের সীমা, তোমাদের যে এজ লিমিট থাকা প্রয়োজন, ঠিক আছে, 18 থেকে, তোমাদের যদি বছর 18 বছর হয়ে থাকে, ঠিক আছে, তোমাদের বছর যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সর্বোচ্চ বয়সের সীমা কোনো সীমা নেই, তোমরা যদি 40 বা 45 বা হয়ে গিয়ে থাকো তাও তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং কি বলেছে, আবেদনের যে ফিস, তোমাদের যে আবেদন করার জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রিতে। যারা জেনারেল এবং OBC তার জন্য ফ্রি, এবং যারা SC ST এবং PW তাদের জন্য কি ফ্রি, ফ্রিতে তোমরা আবেদন করতে পারছো, নো প্রবলেম, ঠিক আছে। আর কি বলেছে দেখো, তোমাদের যে আর কি কি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025-এ। দেখো তোমাদের যদি দশম এবং দ্বাদশ শ্রেণী স্নাতক পাস আউট করে থাকো তাহলে তোমাদের 5টি সেরা চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি কি সেটি? রেলওয়ে, রেলওয়ে ব্যাংকের অনেক রকম চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি ধীরে ধীরে সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো বা সেই টপিকে ভিডিও নিয়ে আসবো। তোমরা ভিডিওটিতে লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য, এবং নেক্সট ভিডিও যে আসবে সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং তোমাদের যে আর কি বলেছি নির্বাচন প্রক্রিয়া কীভাবে তোমাদের নির্বাচন করা হবে, ঠিক আছে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। নির্বাচন প্রক্রিয়া কীভাবে করা, তোমাদের নির্বাচন কোনো পরীক্ষা ছাড়া তোমাদের সরাসরি নির্বাচন করা হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নির্বাচন করা হবে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের প্রার্থীদের অবশ্যই দশম এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করতে হবে, ঠিক আছে। প্রার্থীদের যে সমস্ত প্রার্থী আবেদন করবে তাদের অবশ্যই দশম এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করে করতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। গুরুত্বপূর্ণ নথি, ঠিক আছে, তোমার গুরুত্বপূর্ণ নথি কী কী থাকা প্রয়োজন, ঠিক আছে। পাসপোর্ট সাইজের একটি ছবি মিনিমাম 4 কপি তোমরা এক্সট্রাভাবে রাখবে, স্বাক্ষর, আধার কার্ড, শিক্ষাগত শংসাপত্র, মানে তোমাদের শিক্ষাগত যে সার্টিফিকেট রয়েছে তার, তোমরা যদি 10 বা 12 পাস আউট করে থাকো তার একটি সার্টিফিকেট প্রয়োজন। কাস্ট সার্টিফিকেট তোমরা যদি SC ST OBC হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা কাস্ট সার্টিফিকেট দেবে, ঠিক আছে। বয়সের প্রমাণপত্র, তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি প্রয়োজন। এবং কীভাবে আবেদন করবে, ঠিক আছে, তোমাদের আবেদন করার যে প্রসেস রয়েছে তার সম্পূর্ণ এখানে ডিটেলসে তুলে ধরেছে কীভাবে তোমরা আবেদন করবে, তোমরা একটু জাস্ট দেখে নাও। এবং গুরুত্বপূর্ণ যে তারিখ রয়েছে, কত তারিখের মধ্যে কত তারিখে তোমরা আবেদন করতে পারবে, ইতিমধ্যে তারিখ শুরু হয়েছে। তোমরা আবেদন করার জন্য ইতিমধ্যে তোমাদের তারিখ শুরু হয়ে গেছে, তোমরা ছটপট করে আবেদন করবে। এবং আবেদন যে শেষ তারিখ সেটি এখনও সম্ভবত জানানো হয়নি, ঠিক আছে। তোমরা যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি কিন্তু আবেদন সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করবে। এবং এটার ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এটা ভালোভাবে করে দেখে নিতে পারবে কীভাবে কী কী প্রসেস বলেছে, ঠিক আছে। অনলাইনে কীভাবে আবেদন করে সেই রকম প্রসেসিং যদি চাও তো অবশ্যই তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে আবেদন করবে অনলাইন মোডে, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।